আগে
আরে গরম,
পড়ি যাবে
গরম বাসায় না আর মুখ, বাপ রে বাপ, গাও গু ঘামি টামি শেষ হয়ে গেল রে বাপ রে বাপ, কোন গরম রে। আর এই গরম কায় পায় যে পাঠাইছে রে বাপ রে বাপ, একলে জীবন তেনা হয়ে গেল। আর এই গরমক ধরিয়া যদি পানি চব্বের পানু হয় তাইলে মানে বাপের বেটার মতন কাম করনু হয়। হ্যাঁ, ওই বুদ্ধি করিবার নাকি গরমক চব্বাই মাইস এই বালতিটা ঢুকাইম দেহ বাম দেওয়া আগত বালতির মুখখনত, তাহলে যেন বেড়েয়া পালেন না পায় গরম। বাপরে বাপ, এত গরম রে বাপ রে বাপ, দেখো গরম গুলো ধরি বালতি ঢুকো। বাপরে বাপ, আরে কুত্তি রে গরম রে, এত গরম বাপ রে বাপ, এটা ঢুক। হ্যাঁ বাপ রে, এটা ভর্তি করি ছাড়ি মাইস। বাপ রে বাপ, এটা ঢুক। বাপ রে বাপ, ধরো তোকে বান্ধি ধুমারে, নাহলে পানি নিচে সবাই। ওই গরম, এটা ঢুক। হ্যাঁ দেখো, এটা দেখো গরম ঢুকাও, এটা এত গরম বাপ রে বাপ, গাও দিয়ে একলা পানি বেড়াইছে রে। ধরো গরম ঢুকাও এটা, ও ঢুক। হ্যাঁ বাপরে বাপ, গরম ধরতে ধরতে হাঁপসি কেন রে, এত কমন গরম রে, তাও গরম ধরা না যাচ্ছে। ও হ্যাঁ হ্যাঁ, দৌড়ো, ঢুক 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 ঢুক, গরম ঢুক। হ্যাঁ হ্যাঁ, মেলা ঢুকছে। হাঁপসি কেন, এত গরম, তাও গরম ঠিক মতন ঢুকেছে না, দাদা পালেন না পায়। হ্যাঁ তো গরম আর না ধরো। হ্যাঁ তাই এই বিষয়টা উপর পাশে আছে। গরম, আরে গরম রে,
কি মাথা মুথা গেছে নাকি?
আলা লা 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 আর দৌড়তে দৌড়তে আলা লা লা পাগলা পাগলা হয়েছে রে।
আরে মাথা বোধহয় খারাপ হয়েছে, এইটা
কৃষ্ণ মাথা খারাপ হয়ে যাচ্ছে।
বালতি ধরেছে দৌড়া দৌড়ি করেছে কেন?
দেখো আরে মোর মামু কি আর না হয় খারাপ।
মাথা মুথা বোধহয় খারাপ হচ্ছে, গরম হচ্ছে, সেন্টিমিটার বোধহয় গরম হচ্ছে।
আরে বাউরি, ও মামু গরম লাগছে তা লাগছে, তোমার কি গরম জায়গায় তোমার কি মাথা লাগছে?
মুই না তুই যা।
তা মাথার নাই না তা কি বাউরু চাংরা গরম, তুই গরমের জ্বালা বাউরু নচ্ছে কি গরমের জ্বালা আমি বাঁচছ না, এই জন্য এক বালতি ঢুকছ, ঢুকি নিয়ে যে আমার বাড়িতে না আগ যে বড় ডিগিটা আছে, ওই ডিগির নিয়ে গিয়ে গরম ছাড়ি দেবো, আপনার ঠান্ডা হইবে আলা।
মুই বাউরিয়া তোমার আসলে তোমার মধ্যে বাউরিয়া হয়েছেন
তাই বাঁচা তো যা, মুই বাউরু হসু, এমনি গরমের জ্বালায় বাঁচছ না।
কি
আর কতুল্লা মানুষ মোক জানাইছে ভাইয়া যে গরম পইছে রে, যে গরম পইছে যে, আর ওমার কথা শুনে এই জন্য গরম গুলা ধরছ আর নিজের ডিগি চোপাইম।
তোমার গরমের না বৈজ্ঞানিক হয়েছেন,
কি তা গরম ধরি নিয়ে গরম নিয়ে চোপাইম, তুই যাই যা তো, আল্লাহ পাই না তো, আমি গরম ধরি যা যা।
মাথার সমস্যা কথা হয়েছে মোর মামুটার না। আগে
আরে গরম,
পড়ি যাবে অনেক কেন
আর পাশে পাশে তো গরম ধরো তো, তুই যা, তুই যা যা যা, তুই ছোট যা যা যা, তুই যা যা যা, আরে যা যা,
বাউরে নেই গরম ধরে ঢাকাও উঠতে যাই মুই। আর অনেক কর না মাথার সমস্যা হইবে তোমাকে মুই কস ঢাকাও খালি মুই গেনু থাকেন।
গরম।